Welcome welcome শ্রীচক্রে সকলকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। সো চলো আজকের টপিক বুঝেই গেছো তোমরা সবাই, সেটা হচ্ছে Person On Your Mind। তুমি একজনের কথা ভাবছো এবং কি ভাবছো এবং তার মনে তোমায় নিয়ে কি চলছে সেই সব কিছুটা দেখবো আজকে। সো রিডিং শুরু করবো, তার আগে প্রতিবারের মতো বলবো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব হচ্ছে না কিন্তু বস, এটা কেন করছো আমার সাথে? রিকোয়েস্ট করলাম প্লিজ, তোমরা দেখছো অথচ সাবস্ক্রাইব করছো না। আমার স্টুডিওতে গিয়ে আমি দেখলাম প্রায় সেভেন্টি পার্সেন্ট মানুষ দেখছো যারা সাবস্ক্রাইব না করে দেখছো। ওয়াই করে দিও সাবস্ক্রাইব, ওকে, ফ্রি না। সো চলো দেখবো Person On Your Mind। Okay, তুমি আগে কি ভাবছো সেটা দেখি, মানে তুমি এই পার্সনকে কীরকম, মানে এই মুহূর্তে তোমার তার ইমেজটা তোমার কাছে কি, তো সেটা আমি দেখবো আগে। ওকে, মনে মনে তাকে তুমি কেমন ভাবো সেটা আগে দেখবো, যদি মিলে যায় তবেই জানবে রিডিংটা তোমার। ওকে, বাকি তো জেনারেল রিডিং, কিছু না কিছু মেসেজ পাবে এর থেকে, ডিভাইনের তরফ থেকে কিছু না কিছু পাবেই অবভিয়াসলি, বাট হ্যাঁ পুরোটা মিলবে না, হান্ড্রেড পার্সেন্ট মিলবে না, তার জন্য পার্সোনাল রিডিং নিতে হবে। পার্সোনাল রিডিং নিতে গেলে কি করতে হবে, Instagram এ আমাকে ডিএম করতে হবে, কারণ আমার নাম্বার বন্ধ আছে। ওকে, সো চলো দেখা যাক যে তুমি যে মানুষটাকে কথা ভাবছো এই ভিডিওটা অন করার পর থেকে, সো সেই মানুষটা ইমেজটা কীরকম তোমার কাছে। নর্মালি বলছে না, সেই মানুষটাকে যে এরকম হতেই হবে সেটার কোনো মানে নেই, বাট তুমি কীরকম ভাবো একে। ওকে, হুম তোমার কাছে এই মুহূর্তে এর ইমেজটা হচ্ছে এরকম যে কাউকে কাউকে বলবো যে এ ডিসিশন নিতে পারে না, এ কোনো ভালো সিদ্ধান্ত নিতে পারে না, এ নিজের ভালোটা বোঝে না বা ভুলভাল সিদ্ধান্ত নিয়ে নেয়, সঠিক জায়গায় আসতে পারে না এরকম। আবার কেউ কেউ বলবো ভাবছো যে এ দু নৌকায় পা দিয়ে চলা মানুষ। ওকে, তবে বেশিটা আমার যেটা মনে হচ্ছে, যেহেতু bottom of the deck innocence card এসছে, তো তোমরা একে খুব ইনোসেন্সও ভাবছো। মানে বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এটা যে তোমাদের কাছে ইমেজটা এটা যে এই মানুষটা এতটাই ভালো বা এতটাই ইনোসেন্স যে এ কোনো একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, বোকা বোকা কাজ করে ফেলে লাইফে।
নিজের ভালোটা বোঝে না। হুম সো এই টাইপের একটা ইমেজ কিন্তু তোমার অ্যাকচুয়াল মনে এর প্রতি আছে। সো এটা যদি হয়, মানে তোমার তুমি যার কথা ভাবছো তার প্রতি যদি তোমার এই ইমেজটা হয় যে সে ডিসিশন নিতে পারে না, নয়তো কোনো সিদ্ধান্তে আসতে পারে না, নয়তো ভুলভাল সিদ্ধান্ত নিয়ে ফেলে, নয়তো খুব বোকা বোকা মানুষ, নয়তো খুব ভালো মানুষ, ইনোসেন্স, আর সবাই এর ফায়দা ওঠায়, বা খুব কম সংখ্যক মানুষের জন্য আমি এটাও বলবো যে এ দু নৌকায় পা দিয়ে চলা একজন ব্যক্তি, যে সবটা নিয়ে চলতে চায়, বাট সবটা নিয়ে চলতে গিয়ে কিছুই এর হাতে আসে না, বা কিছুই কিছুটাই ও নিজের করে রাখতে পারে না। সো এই এরকম তিন চারটে আমি বললাম এর নেচার, এর নেচার এটা নাও হতে পারে, ওকে, এর নেচার হয়তো এটা নয় অ্যাকচুয়াল, কিন্তু তোমার তুমি এটা ভাবো যে এর নেচার এরকম বা এ এরকম, এটা তোমার ভাবনা আমি নিলাম, তার নেচার নিইনি, এটা তোমার ভাবনা নিলাম, তোমার ভাবনায় এই মানুষটা এরকম যদি হয়, তুমি যদি এরকমই ভাবো তাকে, সো রিডিংটা তোমার, ওকে। সো এরপর যেটা দেখবো সেটা হচ্ছে এই মানুষটা তোমায় কি ভাবে, এর কাছে তোমার ইমেজটা কি, ওকে, দেখা যাক। তুমি তো ভীষণ ভালো মানুষ ভাবো একে, সো এ তোমায় কি ভাবে? ওকে, অলরাইট। ইয়ার আমার মনে হচ্ছে এই মানুষটা খুব চাপে আছে, ভীষণ চাপে, exhaustion and isolation. So excuse me, sorry, একটু কাজ করে গেছিলো। সো যেটা বলছিলাম সেটা হচ্ছে এ মনে করছো তুমি একে খুব চাপ চাপ দিচ্ছ, প্রেশার দিচ্ছ এবং কাঁদাচ্ছ, কাইন্ড অফ, এর চোখে আমি জল দেখছি। তো আর এক্সহশন, দেখো একে এখানে মানুষটা কতটা চাপে আছে, ভীষণ প্রেশারে আছে। সো তোমার ইমেজটা এই মুহূর্তে এই মানুষটার কাছে এরকম যে তুমি প্রচণ্ড পরিমাণে চাপ দিচ্ছ বা প্রচণ্ড পরিমাণে কষ্ট দিচ্ছ, কিছু একটা কোনো কিছু চেয়ে বা কোনো কিছু ডিম্যান্ড করে, ঠিক আছে, বা বা তো বা ওর থেকে দূরে চলে গিয়ে, ঠিক আছে, এটাও কিন্তু হতে পারে যে তুমি এই মুহূর্তে ওকে পাত্তা দিচ্ছ না, সে যেই হোক না কেন, বা ওর থেকে দূরে চলে এসছো, এই জন্য কিন্তু মানুষটা খুব এ এ খুব কষ্টে আছে, যেই হোক এ, তুমি যার কথা ভাবছো ভীষণ চাপে আছে এবং ভীষণ কষ্টে আছে। ওপর থেকে দেখাক আর নাই দেখাক, আমি চাপ দেখছি, এক্সহশন অ্যান্ড আইসোলেশন, তো ভীষণ চাপ, ভীষণ কান্নাকাটি, এবং কোথাও একটা এ কিন্তু ভিড়ের মধ্যে থেকেও একা, ভীষণ নিজেকে একা ফিল করছে এই মুহূর্তে, এবং এই চাপটা বা এই কষ্টটা ও শেয়ার করার মতো নেই, ঠিক আছে। সো এই হচ্ছে তোমার ইমেজ ওর কাছে, তো এর জন্য ও তোমাকে দায়ী মনে করছে কিছুটা হলেও, ঠিক আছে। ওকে, সো দেখবো যে, আচ্ছা একটা কথা বলে দিই, বেসিক্যালি এই রিডিংগুলো হয় person on your mind only for love reading, but জরুরি নয় কিন্তু যে আমি শুধু লাভ লাইফই দেখছি, যে কোনো কেউ হতে পারে কিন্তু আমি এটা আগে বলা উচিত ছিল আমার, যে কেউ হতে পারে, তুমি তোমার কোনো বন্ধুকেও দেখতে পারো, কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকেও দেখতে পারো, পাশের বাড়ির কাকিমাকে দেখতে পারো, মানে যে কেউ হতে পারে এটা, সেটাই। সো চলো দেখা যাক যে এ তোমার প্রতি তোমাকে কি, তোমার তোমার ইমেজটা কি সেটা তো দেখলাম, বাট তোমাকে নিয়ে কি ভাবনা চিন্তা এই মুহূর্তে করছে সেটা দেখবো। ওকে, তোমাকে নিয়ে ভাবনা চিন্তা কি করছে? ওকে ইয়ার, তোমার এই পার্সন যেই হোক না কেন, সেটা তোমার লাভার হোক যেই হোক, ভীষণ কষ্টে আছে। দেখো এই কার্ডটাও কিন্তু এলো, এমন একটা ফিল ও করছে যে মানে টাকা, এটা খুব লস, টাকা পয়সার ক্ষতি বা টাকা পয়সার অভাব, এটা ফিনান্সিয়াল ফিনান্সিয়াল একটা প্রবলেম হতে পারে, বা এই যে একটা কষ্ট বা একটা একা পড়ে যাওয়া। দেখো ওকে দরজার বাইরেও বসে রয়েছে, দরজাটা লক, চাবি রয়েছে ওর কাছে, ও চাইলে কিন্তু ঢুকতে পারে, বাট ও ঢুকছে না, কোনো কারণে ঢুকছে না, মেবি ঢুকতে চায় না বা ঢোকার উপায় নেই, যে কোনো একটা হতে পারে। মানে তোমার কাছে আসার চাবি ওর কাছে আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ চাবি ওর কাছে এখানে রয়েছে পড়ে, বাট ও ঢুকছে না, ভেতরে ঢুক ঢোকার কোনো কোনো কি বলবো, অবশ্যই কারণ আছে যে কারণে ও ঢুকতে চাইছে না বা ঢুকতে পারছে না, দুটোর মধ্যে একটা হতে পারে। বাট এই যে ঢুকতে পারছে না বা ঢুকতে চাইছে না, যে কোনো একটা কারণ যাই হোক না কেন, এটার জন্য কিন্তু খুব কষ্টে আছে ও, ঠিক আছে? ফিনান্সিয়ালি অ্যান্ড পার্সোনালি, মানে ইমোশনালি আমি বলবো এই কার্ডটা ভীষণ, এই কার্ডটা অ্যাকচুয়ালি আমাদের ট্যারোতে দৈন্যদশার কার্ড, ভিখারির কার্ড। এবং ভিখারি শুধু পয়সার ভিখারি না, সব দিক থেকে ভিখারি। সো এই মুহূর্তে ওর ওর সাপোর্টে কিছু নেই, ও ভীষণ একলা ফিল করছে, কান্নাকাটি করছে, দুঃখ করছে, খুব বাজে অবস্থা, খুব বাজে কন্ডিশন। তো কোথাও না কোথাও কিন্তু এই এর এর মানে রিলেটেড, তুমি রিলেটেড, এটা কোথাও না কোথাও তুমি রিলেটেড, ঠিক আছে? সো সেই জন্য তোমার প্রতি ভাবনা চিন্তায় এটা বেরিয়ে এলো। আর দেখবো, ওকে, সো ইয়া, এখানে আমি বলবো তুমি যেটা ওর সম্পর্কে ভাবছিলে যে দু সিদ্ধান্ত নিতে পারে না, সো এক্স্যাক্টলি হয়তো ওর কাছে আরও অপশানস আছে এই মুহূর্তে, যদিও তোমার কাছে আসতে চাইছেও কিন্তু ওর আসার উপায় নেই, বা বা অন্য কোনো অপশানটা খুব ইজি ওর কাছে। তোমার কাছে আসাটা যত না এটা না ইজি, অন্য একটা বা এরকম হোক ভাবছে যে কোনো কারণে হয়তো ডাউট আছে কোনো, যে তোমার কাছে এলে ওর ক্ষতি হবে, কোনো কারণে ক্ষতি হবে, কোনো কিছু স্যাক্রিফাইস করতে হবে। সো এই কারণে কোথাও একটা নিজেকে গুটিয়ে নেওয়া বা অন্য একটা অপশান ঠিক হবে বলে ভাবা। দেখো এ কিন্তু ডিসিশনে আসেনি, ডিসিশনে পুরোপুরি আসেনি, মানে জাস্ট এরকম একটা পোস্ট যে তাহলে এখানেই থাকি বা এটাই চুজ করি, এরকম একটা, মানে ঠিকই বলছো তুমি যে যে তুমি তোমার যে ভাবনাটা ছিল একদম ঠিক, যে সিদ্ধান্ত এ নিতে পারে না। ইয়া, আর আমার যেটা মনে হচ্ছে দেখো এ কিন্তু এই হলুদ বাটিটার দিকে চোখ বা হলুদ বাটিটার দিকে ওর হাতটা যাচ্ছে, কিন্তু I think তুমি এই লাল বাটিটা আর এই লাল বাটিটা দেখো থেকে সাপ বেরোচ্ছে, সো এবং এখানে মেঘ রয়েছে হালকা হালকা, সো এটা ওর কল্পনা হতে পারে, ঠিক আছে? কিন্তু আদেও হয়তো তোমার কাছে এলে ওই যে সাপ বেরোচ্ছে, ওর মেন্টালিটি এমন কাজ করছে হয়তো যে ও মনে করছে তোমার কাছে এলে নয় ওর ক্ষতি হয়ে যাবে, নয়তো কিছু স্যাক্রিফাইস করতে হবে, নয় ওকে কিছু ছাড়তে হবে। তো ওর কাছে ওখান থেকে সাপ বেরোচ্ছে, মানে একটা ক্ষতির ক্ষতির সংকেত ওর কল্পনায়, ঠিক আছে? তো এই কারণে তোমাকে চুজ না করে অন্য কিছু চুজ করছে বা চুজ করার কথা এরকম করে ভাবছে যে ওইটাই চুজ করি তার থেকে।
কারণ এখানে গেলে আমার ক্ষতি। সো কিন্তু আদেও কিন্তু এটা নাও হতে পারে, কারণ এখানে আমি মেঘ দেখছি, তো ওর তোমার কাছে এলে হয়তো ক্ষতি হবে না, বাট ওর এটা কল্পনাই এটা যে এটা চুজ করা ঠিক হবে বলে মনে হচ্ছে না। ওকে, ফিলিংস দেখবো, যেই হোক না কেন, আমি বললাম না পাশের বাড়ির কাকিমা, পাশের বাড়ির কাকিমা হলো একটা ফিলিংস তো আছে, কিছু তো আছে, হিংসা হোক, রাগ হোক, দুঃখ হোক, ভালোবাসা হোক, একটা ফিলিংস তো আছে, তোমার প্রতি কিছু ফিলিংস তো আছে। সো দেখবো সেই ফিলিংসটা কি। অবভিয়াসলি লাভার হলেও একটা ফিলিংস তো আছে, দেখা যাক। ও মাই গড, এটা পাশের বাড়ির কাকিমা হান্ড্রেড পার্সেন্ট নয়, মন ভাঙা, ভীষণ কষ্ট, ভীষণ দুঃখ। ইয়ার তুমি যার কথা, যার জন্য ভিডিওটা দেখছো, যাকে মনে করে দেখছো, তার জন্য একটু হলেও প্রে করো, কারণ সে যদি তোমার শত্রু হয় তার জন্য অ্যাটলিস্ট মানে ওয়ান সেকেন্ডের জন্য তুমি ডিভাইনের কাছে প্রে করো যে তার এই কষ্টটা এক পার্সেন্টও যেন তোমার প্রেতে কমে। প্রচণ্ড কষ্ট, দেখো হার্ট ফেটে চারিদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, ব্লাড বেরোচ্ছে, এটা ফিলিংস, এটা মানসিক কষ্ট তোমার জন্য, তোমার জন্য পাচ্ছে, অন্য কিছু নয়। কিন্তু তোমার সাথে যাই করুক, যে বিহেভিয়ারই করুক না কেন, তোমার সাথে এই মুহূর্তে ওর contact, no contact, less contact, ঝগড়াঝাটি, অশান্তি বা ভালোবাসা যাই থাকুক না কেন, কথাবার্তাও থাকুক, ভেতরে ভেতরে মনে মনে তোমার জন্য এই কষ্ট, বীভৎস কষ্টটা, এটা ট্যারোর মধ্যে সবচেয়ে যন্ত্রণাদায়ক card, three of swords. Pray করো তার জন্য, তোমার ক্ষতি করে থাকলেও, ইয়া কখনো শত্রুরও ক্ষতি চাওয়ার উচিত না, সব ফিরে আসে। অলরাইট, সো ফিলিংস দেখলাম। সো এত তো কষ্ট পাচ্ছে, এত যন্ত্রণায় আছে, সো এর কি করবে বলে ভাবছে, মানে কি করবে এবার, ভাবনা চিন্তায় কি করবার প্ল্যান আছে, দেখা যাক। ওকে, সো আমার মনে হচ্ছে ফাইভ অফ কাপসের কার্ড। সো এর ভাবনা চিন্তা এটা ভেবেই উঠতে পারেনি, বাট বা সেই জায়গায় নেই কিছু করবার মতো, খুবই অবস্থা খারাপ, প্রত্যেকটা কার্ড নেগেটিভ আসছে। সো কিছু করবার মতো অবস্থায় নেই, আর কিছু করার প্ল্যানও ওর এই মুহূর্তে নেই, বসে বসে কান্না করা ছাড়া।
ভীষণ নেগেটিভ অবস্থা। আর ও মনে করছে আমার সব হারিয়ে গেছে, আমার কিচ্ছু নেই, আমার সব শেষ, সব শেষ। ও আশা ভরসা সব ছেড়ে দিয়েছে। তো যার আশা ভরসা উঠে গেছে লাইফ থেকে, তার ডিভাইনের ওপর ভরসা করে হাত পা ছড়িয়ে বসে থাকা ছাড়া কিন্তু কোনো উপায় থাকে না, ঠিক এরকম। ওকে, সো এবার যেটা দেখবো সেটা হচ্ছে, এটা তো প্ল্যানিং, বাট অ্যাকচুয়ালি ও নিয়ার ফিউচারে কিছু কি করবে তোমার জন্য, অ্যাকচুয়াল কি কিছু করবে? Okay, eight of wands, eight of wands এসছে। সো ফার্স্ট কিছু কমিউনিকেশন করতে পারে, অনেকের মেসেজ আসবে একটা, বা কোনো কোনোভাবে কোনো সাইন দিতে পারে। এটা এটা কিন্তু অ্যাকচুয়ালি এয়ার কার্ড, ওয়ান্সের কার্ড তো, ওয়ান্সের কার্ড ঠিক ঠিকই, কিন্তু এটা এয়ার কার্ড, মানে এটাকে আমরা বলে থাকি যে এয়ার ট্রাভেল, ঠিক আছে, ফ্লাইট ফ্লাইট বা প্লেন এর সাথে রিলেট করি ট্রাভেলের কার্ড হলে। তো এখানে যেহেতু কমিউনিকেশন আমি বললাম, সো আমরা আমার আমরা এয়ার কমিউনিকেশন কাকে বলি, ফোন কল বা মেসেজকে। সো আমার মনে হচ্ছে একটা কমিউনিকেশন কিন্তু ওর দিক থেকে আসবে। এখন ডাইরেক্ট ফোন বা ডাইরেক্ট মেসেজ না না এলেও কোনোভাবে সোশ্যাল মিডিয়ার দ্বারা হোক বা কোনো ফ্রেন্ড, কমন ফ্রেন্ডেরকে দিয়ে হোক, কোনো একটা সাইন, কোনো একটা সংকেত, কোনো কিছু কিন্তু তোমার কাছে আসছে ওর দিক থেকে নিয়ার ফিউচার, এক্ষুনি না না কিন্তু, ঠিক আছে, অ্যাটলিস্ট আট দিন, আট দিনের মধ্যে আসছে একটা কিছু। ওকে, এবার নেব তোমার জন্য অ্যাডভাইস, তোমার এই মুহূর্তে এই এই সিচুয়েশানে পড়ে কি করা উচিত, ঠিক আছে, কারণ সিচুয়েশানটা ভীষণ ভীষণ কি বলবো ডিস্টার্বিং। ওকে, সো তোমার কি করা উচিত এই মুহূর্তে? ডেভিল, আচ্ছা ডেভিল না, ওকে দেখো ডেভিল সাধারণত একটা নেগেটিভ কার্ড, কিন্তু এই লাভ বা এই রিলেশনশিপের ব্যাপারে কিন্তু ডেভিল এমন একটা কার্ড যেটা খুব অ্যাট্রাকশন, খুব প্যাশনেট লাভকে বোঝায়। দুজনের মধ্যে একটা ফিজিক্যাল টান, দুজনের মধ্যে একটা কাছে যাওয়া বা মিট করার একটা জায়গা, ঠিক আছে। তো সেই তোমার যদি সেই অবসেশনটা থাকে ওর প্রতি, ভীষণ অবসেসড, তুমি একদম পাগল হয়ে যাচ্ছ দেখা করার জন্য, বা ও ভীষণ টান লাগছে যে চলে গেছে কেন, আসুক, বা আমার সাথে একবার দেখা হোক, বা আমার সাথে একবার কথা হোক, তো এই যে অবসেশনটা সেটা সেটা খারাপ কিন্তু। Love is not bad thing, but যদি এই লেভেলের অবসেশন হয় তো সেটাকে কন্ট্রোল করা উচিত। তো তোমার জন্য হয়তো এটাই অ্যাডভাইস এলো যে এতটা অবসেসড হয়েও না, ঠিক আছে? সব কিছু ডিভাইনের উপর সারেন্ডার করে দাও, যা হবার হবে, ঠিক আছে? কোনো কিছু জোর করে হয় না। এটা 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 ডেভিল, এবং ডেভিল রিয়েল যে ট্যারো কার্ড, রাইডার ওয়েট কার্ডে দেখতে দেখে থাকবে, শিকল বেঁধে দুটো একটা মেয়ে একটা ছেলেকে রেখে দিয়েছে একটা ডেভিল রাক্ষস। সো শিকল বেঁধে তুমি কদিন রাখতে পারবে? রাখতে পারবে না। সো কাউকে কে যদি আসে, মন থেকে আসে, সেটা অ্যাকসেপ্ট করো, ঠিক আছে? সো আর আমার মনে হয় সেটাই সুন্দর, সেটাই স্নিগ্ধ। কাউকে যদি শিকল বেঁধে রেখে দিতে হয় তো সেটা সেটা থেকে তার না থাকাটা ভালো। সে যদি নাই থাকতে চাইছে তো তাকে এইভাবে কষ্ট দিয়ে লাভ নেই, এইভাবে যন্ত্রণা দিয়ে লাভ নেই। ছেড়ে দাও, let go করে দাও, মুভ, তাকে মুভ করতে দাও। আর আমার মনে হচ্ছে সে তার দিক থেকে একটা কমিউনিকেশন আসছে, তো আসুক না, সে নিজে আসুক। তোমাকে এই মুহূর্তে অ্যাডভাইস দেওয়া হচ্ছে তুমি এতটা এতটা অবসেসড হও না তার প্রতি, let go করো, সারেন্ডার করো। আর আমি অনেক ভিডিওতে বলে থাকি এটা যে সারেন্ডার যতক্ষণ না করবে সে ফিরবে না, যেই হোক না কেন। এটা যাকে, যার প্রতি তুমি এতটা অবসেসড, যাকে তুমি এতটা চাইছো বা যার থেকে কিছু এই লেভেলে চাইছো, সে সেই জিনিসটা ডিভাইনের ওপর ছেড়ে দিলে তবেই ডিভাইন তোমাকে সেটা ব্যাক করবে তোমার লাইফে। সো let go করে দাও, ছেড়ে দাও। ওকে, ইয়া ম্যানিফেস্ট করো, বাট সারেন্ডার করে, পাগল হয়ে নয়, তাহলে পাবেই না। Let go করতে হবে আগে, যে কোনো জিনিস পাওয়ার জন্য let go করতে হবে। ওকে, তো চলো আজকে অবধি থাক, সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পার্সোনাল রিডিংয়ের জন্য Instagram এ ডিএম করো। আর আবার দেখা হবে অন্য আড্ডায়, সাথে তোমরা এবং শ্রী।